প্যান্ডেল ফ্যান্ডেল সব কিছুই বাঁধা কমপ্লিট। আর এটাকে আমরা সবাই জানি যে তাল শাঁসের মেলা। আর দোকান বাঁধার কাজ কিন্তু কমপ্লিট। এখানে বসেছে একটি রেস্টুরেন্ট, মন্দির কিন্তু সাজানো হয়ে গেছে। আজকে হচ্ছে মে মাসের তেরো তারিখ মঙ্গলবার, আর সময় মানে রাত্রি সাড়ে আটটা। তো আমি এই মুহূর্তে বেরিয়ে পড়েছি শিকল যাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে। তো শিকলে রয়েছে মানে কালকে আমাদের এখানে রয়েছে তাল শাঁসের মেলা, অর্থাৎ কাটাশিবেরনীল। তো এই কিছুদিন আগে একটা মানে ওই চৈত্র মাসের সংক্রান্তি দিনে একটা নীল উৎসব গেল, তো আর একটা এখানে নীল উৎসব হয়, সেখানেই এখন যাচ্ছি। কালকে যেহেতু জল ঢালা রয়েছে, আজকে কিন্তু মানে সমস্ত দোকানদানি বাঁধা হয়ে গেছে এবং সমস্ত কিন্তু রেডি, সেখানেই যাচ্ছি। তো চলুন পুরো ভিডিও সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি এখন চলে এসেছি দেউলিহাটে, ঠিক আছে। আর এখান থেকে শিকলে মোটামুটি সাইকেলে সময় লাগবে ওই পাঁচ মিনিটের মতো। তো এখন দাঁড়িয়ে রয়েছি কাঁটাশিবতলায়, আর দেখুন মন্দির কিন্তু সাজানো হয়ে গেছে। আর এবারে কিন্তু ওই দিকটাতে মেলা বসেনি। তো দেখুন এইখানে মাঠে কিছু মেলা বসেছে, ঠিক আছে। তো ওই ওই দিকের মাঠটাই এবারে কিন্তু বসেনি, এবারে এই দিকের মাঠটাই বসেছে। আর এই যে ব্যারিকেডটা দেখতে পাচ্ছেন দেখুন, এটা কিন্তু যারা জল ঢালতে আসবে কালকে, তো এটা তাদের জন্যে মানে লাইন দেওয়ার ব্যারিকেড, ঠিক আছে। তো এই হচ্ছে মন্দির, আর মন্দির থেকে এই যে এরকম মাঠে লেবে গেলেই কিন্তু মেলা। আর আজকে কিন্তু লোকজন মানে দেখুন একদমই নেই, ঠিক আছে। প্যান্ডেল ফ্যান্ডেল সব কিছুই বাঁধা, মানে কাজ কমপ্লিট, লাইট ফাইট সমস্ত কিছুই মানে লাগানো হয়ে গেছে। তো চলুন একবার মন্দিরের হচ্ছে পেছন সাইডটা দেখে আসি। তো এটা হচ্ছে মন্দিরের ব্যাক সাইড। এই যে আমি আমি এই মাঠটার কথা বলছিলাম, ঠিক আছে। এই মাঠটাই কিন্তু প্রতি বছর মেলা বসে। আর এটাকে আমরা সবাই জানি যে তাল শাঁসের মেলা। এখানে কিন্তু মানে মেন হচ্ছে কি তাল শাঁসটা বেশি পরিমাণে বিক্রি হয়। তো এখন আমি লেগে পড়ছি মানে মেলার মাঠে, আর মেলার দোকানের একটু ভেতরের দিকে যাব, দোকান বাঁধার কাজটা কতটা কমপ্লিট একটু দেখব। তো এই দেখুন দোকান কিন্তু অনেকগুলোই বসেছে, প্রায় ধরুন না একটা লাইন, দুটো লাইন, তিনটে লাইন, চারটে, পাঁচটা, ছটা লাইনে দোকান বসেছে, ঠিক আছে। এবার পরপর ওই এক একটা লাইনে ধরুন মানে ছটা সাতটা করে দোকান বসেছে। আর দোকান বাঁধার কাজ কিন্তু কমপ্লিট, এবার দোকানে মালগুলো সাজানোর কাজ চলছে, ঠিক আছে। আর যেহেতু রাত্রেবেলা কাজ চলছে, তাই মেলা কমিটি থেকে কিন্তু এরকম একটি হ্যালোজিন দেওয়া হয়েছে। তো চলুন কী কী দোকান বসছে একটু দেখে নিই।
আচ্ছা, এখানে এখনও বাঁধার কাজ চলছে। এখানটাতে একটা দোকান বসার কথা ছিল কিন্তু বসেনি, কিংবা হয়তো নাও বসতে পারে। এই দেখুন মালপত্র এখনও সব পড়ে আছে, কাজ কমপ্লিট নয়। আর এইখানেও একটা দোকান বাঁধার কথা ছিল, হয়নি। যাই হোক, তো এখানে বসেছে একটি রেস্টুরেন্ট। এই যে লাইটটা না এই দিকটাতে শুধু লাগছে, এই দিকগুলো কিন্তু পুরো অন্ধকার। এই দেখুন এখনও কিন্তু অনেক দোকানই বাঁধা হয়নি, ঠিক আছে। এই এই একটা যেমন, এটা কিন্তু এখনও বাঁধা হয়নি, আর ওদিকে কিন্তু বাঁধার কাজও চলছে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও আমি এখানেই শেষ করছি। ফিরবো পরবর্তী ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করবো অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়। সবাই ভালো থাকুন, গুড নাইট।